কি দারুণ লাগছে দেখতে।
আপনার ছুটি কাটানোর পর্যটন স্থানের পছন্দ ও পরিকল্পনা অনুযায়ী ট্যুর প্ল্যান, হোটেল।
কি সুন্দর যে লাগছে দেখতে। ও দারুণ। ওইটা কি মন্দির দেখেছিস? ওই একটা মন্দির। হ্যাঁ, দারুণ দারুণ। জলটা কি সুন্দর লাগছে। ও হ্যাঁ, দারুণ দারুণ। অনেক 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 বছর বাদে আমরা উঠলাম লঞ্চে। বিয়ের কত আগে চন্দননগরে এসেছিলাম একবার ঠাকুর দেখতে, সেই 35 বছর তো হবেই। তারপরেই পার হচ্ছে। আকাশে মেঘও আছে। এতদূর যখন এসছি ঠাকুর না দেখে গেলে হয় বলো? দেখি যদি ভাগ্যে থাকে তাহলে হবে ঠাকুর দেখা। চল নাও।
একসাথেই মাথায় না গালে নখই তো নেই।
তো খাও, নখ খাও। বাহ, এই তো সুন্দর লাগছে।
এটা একটা না।
ও মা, আচ্ছা কেন আরেকটু সামনে নিয়ে এসো যাতে তোমার মুখটা এদিকে ঘোরে।
হ্যাঁ,
সেই বলে চৈতন্য মহাপ্রভু নাকি?
মুখে আঙুল, মুখে মুখে। হ্যাঁ,
আসো, টেনশনে পড়ে গেছো তো।
মুখটাকে পুরো ওর মতো শেপ করে দেবো, বেশ।
ও বাবা, ওর মতো শেপ করে আবার। হ্যাঁ
আসুন, এই যে মানে
ইয়েটাকে
লাইটটা প্রচুর তো।
হ্যাঁ, একটু এটা নিয়ে বোঝা যাচ্ছে।
পাও।
চোখটা দেখে হাতটা সরাও।
বা
হ্যাঁ একদম। তো দিদি চুলটা ঠিক করে নিয়ে তো মনে
আর একটু কাছে দিলে তাহলে আরো।
কি হচ্ছে?
তো এই যে টিনার বিয়ে কমপ্লিট একদম, এবার নিয়ে যাবো বাড়ি, নিয়ে যাবো বৌমা আমার।
আমাদের লাইটম্যান পড়ে
আর যাই।
আরে অত দূর যেতে পারছি না।